আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আছি আমরা নারায়ণপুর বাস স্ট্যান্ড। আজকে নিয়ত আছে নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে পিরিজকান্দি বাজার পর্যন্ত আমরা যাবো এবং আশেপাশে যে দৃশ্যগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো, ছোটোখাটো বাজার দোকানপাটগুলো দেখানোর চেষ্টা করবো। এখন রওনা দিতেছি আমরা পিরিজকান্দির দিকে। দেখতেছে ঠিক আছে, কাজাল ভাই ফার্মেসি মুবারকের কই সামনেই তো। হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে আমরা পিরিজকান্দির দিকে যাইতেছি। কই মুবারকে, কই মুবারকের নিয়ে এলাম। না এটা আইয়ে ঠিক আছে, রওনা দিছি পিরিজকান্দির উদ্দেশ্যে। মুবারকে আছে, আস্তে আস্তে সাইদুল ইসলাম, সাইদুল হক। এই যে এখানে কেয়ার হাসপাতাল, নারায়ণপুর কেয়ার হাসপাতাল। এখন নারায়ণপুর থেকে আমরা যাইতাছি পিরিজকান্দির দিকে, সোজা পিরিজকান্দি বাজারে যাবো গা। এখন বাঙ্গা মুঙ্গা রাস্তা শুরু হয়ে গেছে গা।
ড্রাইভার পারলা না।
না খাওয়া বেশি নাকি? না এটা কইস না,
ভালো মতো না চালাও, আমরা তোমার গাড়ি চলে তোমার বাইরে গেলে
হ্যাঁ ও বুঝছেন না রে, সমিন মেরে দেয় আবার লেখা। এখনো নারায়ণপুরে আছে, লক্ষ্মীপুর এখনো প্রবেশ করি নাই। আরে বস্তাটা ফিরে আছে গা, একজনের বস্তা ফিরে গেছে গা রিক্সা থেকে।
সারের বস্তা।
হুম, এ কামাল ভাই বস্তাটা ফিরে আছে গা। আরে যে অবনীতা দেওয়া যাইতেছে, এটা হলো গোকুলনগর গেছে রাস্তা, দেখে গোকুলনগর মনে নাই, ভিডিও করতেছি না।
বাইরে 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 আসছে, বাইরে আসছে।
হম লাড়াচাড়া হতেছে তেনা তুনার কারণে অনেক লাড়াচাড়া। অনেক সুন্দর দেখেন রাস্তার পরিবেশ অনেক সুন্দর। আমরা এখন ওই যে নয়রাং সাহেব বাজারের দিকে যাইতেছি গা, একটু সামনে সাহেব বাজার পড়বো। এটা হলো সাহেব বাজার আগের যে দৃশ্যটা আছে, ওই যে সাহেব বাজার আয়া পড়ছে, যে সাহেব বাজারে দোকানপাট দেওয়া যাইতেছে। এই যে নয়রাং সাহেব বাজার বলে লক্ষ্মীপুর আমরা আয়া পড়ছি অনেক, নারায়ণপুর থেকে লক্ষ্মীপুর। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর আছে, ভালো আছে, ঠান্ডা বাতাস আছে, আরামই লাগতেছে। এখানে মসজিদ আছে একটা, যে মসজিদটা সুন্দর সুন্দর দেখা যায়। হ্যাঁ লাগে
ক্যামেরাটা
হুম
আরে মনে বাংলা দেখো, এটা ব্রেক কম, আমরা ব্রেক কম গাড়ি
সামনের মসজিদরা অনেক পুরনো মসজিদ, আমরা ছোটবেলা থেকে দেখে আইছি মসজিদরা। এখন আগে টিনের ঘর আছে, এখন মাশাআল্লাহ পাকা হয়ে গেছে গা।
ক্যামেরা সুন্দর করে সুন্দর আছে।
হুম এই যে মোতালেব ভাইয়ের পুরীর দোকান, এটা এটা বন্ধ করে দিছে আজীবনের লাগে। লক্ষ্মীপুর ভুইয়াবাড়ি আছে এখন মসজিদরা। এই যে পুষ্করণীতে মাছ টাছ ধরবো এখানে, ওই যে জাল মারা দিছে দেখা যায়।
আচ্ছা
হুম, তা সাফ করতে দেরি হইব। সবাই দেখতেছে মাছ ধরা। অবশ্যই লক্ষ্মীপুর কবরস্থান, লক্ষ্মীপুর কবরস্থান। এখানে কিছু দোকানপাটও আছে, কবরস্থানের দোকানপাট। এটা হলো কবরস্থান। এখানে লক্ষ্মীপুর আইডিয়াল স্কুল আর কিন্ডারগার্টেন। এটা ওই লিটন বারা ইয়া স্কুল যাইছে না, হ্যাঁ এন্দা স্কুল যা।
আস্তে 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 একবার আস্তে।
না, আমরা নিয়মিত দর্শক লিটন ভাই আছে, সবসময় আমরা ভিডিও দেখে। এই যে লিটন ভাই বাড়িটা, এটা লিটন ভাই আশা করি দেখলে অনেক খুশি হইব। এটা লিটন ভাই বাড়ি, ওই পিছনে হইলো মানিক ভাইয়ের বাড়ি। হুম, যা। এটা হলো হাফিজিয়া মাদ্রাসা, আর এটা হলো এই বুয়াবাড়ির জামিয়া মসজিদ। মাশাআল্লাহ অনেক সুন্দর, এই টাইলস করা, এরিয়া আরো বাড়াইছে এরা। এটা মুসলাম মামুর দোকান। দেখেন গ্রামের সুন্দর দৃশ্য, একবারে সবুজ সবুজ শ্যামল প্রাকৃতিক। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের এই জায়গাগুলো আমাদের বংশেরই। এটা হচ্ছে আমাদের বাড়ি, আতর আলী প্রধানের বাড়ি এদিকে। এটা পুরা বংশ এই সাইডে আতর আলী প্রধানের বাড়ির বংশ এদিকে। এখানে হলো আতর আলী বাড়ি প্রধানের কবরস্থান। আর একটা হচ্ছে গেট, ইটালি বাড়ির গেট বানাইতেছে। এই যে বাইসাব আছে, বাইসাব আছেন নি ভালোই? ওটা বাইসাবের দোকান। এ পাগলা কই?
মাদ্রাসার মোড়ে পড়ছি, হাসেম খান মাদ্রাসার মোড়ে। কা ভালো আছেন? এটা হচ্ছে মাদ্রাসা। লেমত কা যাইতাছে দেখা। এখন আমরা পিরিজকান্দি প্রবেশ করে লাইছি। লক্ষ্মী নারায়ণপুর শেষ, লক্ষ্মীপুর শেষ, অনেক পিরিজকান্দি মানে যাইতাছি গা। সামনে পিরিজকান্দি ঠাকুরবাড়ি মোড় আছে, লক্ষ্মীপুর পিরিজকান্দি ঠাকুরবাড়ি মোড়। আচ্ছা, লাইক দে লাইক বলে বানাইলা। এই যে ঠাকুরবাড়ি মোড় আয়া পড়ছে। আলাইকুম সালাম রহমতুল্লাহ। এই ঠাকুরবাড়ি মোড়, এখানে সকালে আরাং জমে এদিকটা ঠাকুরবাড়ি মোড় আয়া পড়ছে। ইসার মাথা একটা আয়া গেছে, সকালকার দোকানটা বন্ধ। ঠাকুরবাড়ি মোড় পাস হয়ে গেছে গা। এই একটা লেবু বাগান দেখা যাইতেছে, এখানে লেবু বাগান আছে ভিতরে। এখানে একটা বাড়ি আছে সুন্দর, বলক লাগা বাড়ি সম্ভবত। না না, বিভিন্ন এলাকা ঘুরছি আমরা, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমাদের এলাকাটা অনেক সুন্দর, একবারে সবুজ শ্যামলে ঘেরা, গাছপালা অনেক, ক্ষেত খামারি আছে, পুরানা গাব গাছ। এখানে নতুন একটা বাড়ি বানতাছে, কে জানি জানি না। মাশাআল্লাহ সুন্দর হইতেছে বাড়িটা। এটা করে পুরো ভিডিও এটা নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে পিরিজকান্দি বাজার পর্যন্ত। এই ভিডিও করে আমরা কোনো লাভ নাই, আমরা মনিটাইজেশন নাই, কোনো কিছু নাই। নিজের টাকা খরচ করে ভিডিও করি যাতে প্রবাসীরা দেখে এবং যারা গ্রাম থেকে দূরে আছে এরা দেখা যাতে একটু খুশি হয় বা একটু আনন্দ পায় এবং নিজের দেশের প্রতি তাদের মায়া আরো জাগে, এই জন্য ভিডিওগুলা দেওয়া। ছেলে পেলেরা ক্যারাম বোর্ড খেলতেছে দেখা যায়।
শিবপুরের গেছে এদিকে রাস্তাটা,
নাগা মতো না এই রাস্তা।
তারা মত আছে এলা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত জিরা একটা বিড়ি টানতেছে। গ্রামের মানুষের ইয়ে ওইটা কাই লেগে গেলে বয়সের একটা বিড়ি খা, বিড়ি খাইলে মনে করেন যে এটা যত ক্লান্ত ইয়ে আছে সব দূর হয়ে যায়। যারা খেত খামার কাম করে দেখবেন খেত একটা উঠছে ওইটা লাইলের মধ্যে বইয়া ঠিক মতো একটা বিড়ি টিড়ি টানছে, টাইনা আবার গিয়া কাম লাগিয়েছে। এই বিড়িটা খাইলে তাদের যে শক্তিটা আছে এটা পুনরায় আবার আয়ে। দেখেন কাঠকুটছে রানি, মাশাআল্লাহ ভালোই দেখা যায়, গাছ গাছালি জমছে এখানে। কাঠকুট লাগলে এখানে আয়েন পিরিজকান্দি বাজার আগে সাইডে দেন। জনস্বার্থে মহান ব্যক্তি এখানে একটা টিউবওয়েল দিয়ে দিছে, প্রায় সময় দেখা যায় সব টিউবওয়েল গুলা রাস্তার পাশে দেওয়া রাখছে। ওটাকে পাগলা দিয়ে আবার হুন্ডার চালাবে দিয়ে ভালো। পিরিজকান্দির বাজারে প্রায় কাছে। ওই দেখেন কইতে না কইতে আরেকজন দেখেন মুরব্বী দাঁড়িয়েওয়ালা মনে বিড়ি টানতে টানতে আইনি নাকি আর কিছুটা মন মধ্যে দেখেন ওই বিড়ি খাইতে আছে। বিড়ি হইলেও মনে করেন যে এটা শক্তি আর কি, এটা আর আরে যুদ্ধ যুদ্ধের মধ্যে হারাইলে মনে করেন যে বিড়ি প্যাকেট দিয়ে হারাই দিব। কাইলে গেছে গা মনে করেন দুইটা বিড়ি টানছে, দেখবেন আবার ওরা দোরা শুরু করে দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। বাংলাদেশে যদি যুদ্ধ নেয় তাহলে অবশ্যই তাদের সাথে বিড়ি দিতে হবে, পানি দিন আর খাউন দিন, এ দুইটা না দিলেও চলবো, কিন্তু বিড়ি দিব লাগবো। অনেকের আছে বিড়ি না খাইলে সকালবেলা আগায় না, লেফটিনে গেলে একটা বিড়ি লয়ে যা, বিড়ি খাওয়ার আগে, নাইলে বলে পায় না না। এরকম বহুত মানুষ আছে। বাজারের একবারে নিকটবর্তী কলা টলা লই আইতাছে। আমরা পিরিজকান্দি বাজারে প্রবেশ করতেছে, এদিক দিয়ে একটু আসতে যাইস। পিরিজকান্দি বাজারের মধ্যে আয় পড়ছে, মসজিদের এখানে আছে। দেখেন বিড়ি আরেকজনে টানতেছে, দেখছেন? বিড়ি টানতে হইব এখানে। গ্রামের মধ্যে মানুষ মনে করেন বিড়ি টানো লাগবো।
মুরগা টুরগা হচ্ছে। আজকে বুধবার বাজার আছে, পিরিজকান্দি বাজার। এখানে বাজারে আয় পড়ছে। ওই যে সামনে বট গাছটা দেখা যাইতেছে। তো এই ভিডিও আর দীর্ঘ করুম না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।